গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আমার পুচকু কিভাবে খেলছে, দেখো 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 পুচকু খেলো, একটু খেলো, হ্যাঁ খেলো। আর এদিকে আমি বেড ফেড সব গুছানো কমপ্লিট, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার বেলকনিটা, হ্যাঁ দেখো কি সুন্দর খেলা করছে। করো করো, খেলা করো, খেলা করো করো, হুম দেখছো কি সুন্দর খেলা করছে। তো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কেননা ছেলে চলে আসবে কলেজ থেকে। আর এদিকে ওর রুমটা আমি ঠিক করব। দেখো রোজ একই অবস্থা, দেখেছো? একই অবস্থা রোজ ঘরের, বুঝতে পারছো? মানে বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, বুঝতে পেরেছো? বাচ্চা কাচ্চা কার কার ঘরে আছে তোমরা একটু কমেন্ট করো আমাকে। হ্যাঁ, আমুলটা খেয়েছে সেটাও ফেলেনি এটা। আর সব কত মানে তোমাকে তোমাদেরকে বলি না যে ওর কত বোতল লাগে, কত বোতল ওর লাগে, যে রাত্রিরে কত জল খায় ও, বুঝতে পেরেছ? হুম, জল খেতেই থাকে, জল খেতেই থাকে, জল খেতেই থাকে, হ্যাঁ জল খেতেই থাকে। ও যে জল কত খায়। হ্যাঁ, কার কার ঘরে বাচ্চা আছে একটু কমেন্ট করো আমার মতো, কার কার ঘরে বাচ্চা আছে, বুঝেছো? এটা ফেলতে হবে, রেখে দিই, পরে ফেলছে। চলো আগে ওর বিছানাটা গুছিয়ে নিই, দেখালাম বিছানার হালত, ঠিক আছে? হাল হালত কীরকম বিছানার, তো ঠিক করে নিই। হ্যাঁ দেখো দেখো দেখো, সাবান দিয়ে চান করে দিলাম ওকে, কি সুন্দর চান করছে গো <laughs> আমার সোনা, কি সুন্দর চান করছে, দেখো দেখো। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, চান হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর চান করে তারপর দেখো আমার কোলের মধ্যে এসে বসেছে, বুঝেছো? শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে না পাপা? ও পেয়ার করবো, পেয়ার চাচ্ছে, দেখছো? বলছে পেয়ার করো, পেয়ার করো, পেয়ার করো, তাই না পাপা? হুম, আমার পায়ের কাছে কেন? হ্যাঁ হ্যাঁ, এখানে এসে সব দেখি দেখি, হুম এখানে এসে সব, এখানে সব, হ্যাঁ এখানে সব, ওই যে সব, এখানে সব, কোলে কোলে। উ দেখো আমি আমি চান করে দিয়েছি, আমাকে কামড়াচ্ছে, দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, আমাকে কামড়াবে। রাগ রাগ, চান করার সময় কিন্তু কিচ্ছু বলেনি, চান করার সময় তো কিছু বলেছিস? উ উরে বাবা, দেখছো দেখছো, উ দেখছো কত বদমাইশ হয়েছে, কত কত বদ, কত বদ। হ্যাঁ হুম, ওরে বাবার, ইস ইস, আমার লাগছে না দিদুনের, লাগে না, লাগে না, লাগে না দিদুনের, লাগে না, লাগে কি না, লাগে কি না, লাগছে না আমার? দেখবা হাত দেবো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, উ উ উ উ, লাগছে, লাগছে। না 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 ছোটকু না, না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়, মার, মার হবে, মার হবে, মার হবে। পেয়ারসে মারও বোঝে যে আমাকে পেয়ারসে মারছে, আমাকে কামড়ানো, আমার রাগে ওর বোতলটা দিই, নে কামড়া, হ্যাঁ কামড়া, নে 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 কামড়া, কামড়া, নে নে, যত পারিস কামড়া, যত পারিস, হ্যাঁ কামড়া, নে, হ্যাঁ দেখো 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 অবস্থা, দেখো অবস্থা, দেখো, দেখছো? চান্দান করে সিঁদুরটা পরে নিলাম, এখন এই যে পুজো করব, বুঝেছো? তো চলো পুজোটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? পুজোটা করে নিই, করে নিয়ে তারপরে আসছি, ঠিক আছে? ওরা পুজো আমার হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবারে পুজোটা না দেওয়া হওয়া পর্যন্ত শান্তি লাগে না মনের মধ্যে, বুঝেছ? তো পুজোটা আমি কমপ্লিট করে নিয়েছি, দেখেছো? আমার পুজোটা, মন্দিরটা কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানিও। হুম, জয় রে শ্রী লক্ষ্মী লিখে দিও একটু, নয়তো রাধে রাধে, নয়তো কৃষ্ণ কৃষ্ণ একটু লিখে দিও তোমরা কমেন্টে, ঠিক আছে? কেমন লাগলো কমেন্ট করে বলো। এই যে বন্ধুরা ঘুগনি, ঘুগনি কালারটা কত সুন্দর এসছে দেখেছো? হুম, দেখেছো? রাত্রিরে ঘুগনি আর হবে রুটি, আর এখানে মোমোদের জন্য ডিম সিদ্ধ, বুঝেছো? তো আমার ঘুগনিটা হয়ে গেছে, এখন বানাবো রুটি। আটা ওই দেখো বের করে রেখেছি, ঠিক আছে? আজকে আমাদের রাত্রিরের খাবার এই দেখো, তরি মানে ঝিঙে, আম, আর এই যে ঘুগনি বানিয়েছি, আর এই যে রুটি। আজকে আমাদের রাত্রিরের খাবার, বুঝতে পেরেছো বন্ধুরা? এই হলো আমাদের খাবার।